হ্যাঁ বন্ধুরা, আমরা যে বাংলাদেশে মেশিন পাঠিয়েছিলাম এইটাই সেই বাংলাদেশ যেখান থেকে আবার আমাদের ভিডিও বানিয়ে পাঠিয়েছে, থানা হাজীগঞ্জ, বাংলাদেশ, জেলা চাঁদপুর। তো চলুন এই ভিডিওটা সম্পর্কে জেনে নিই এবং বাংলাদেশের যারা কাস্টমার আছেন এনার নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করতে পারবেন। ভিডিও শেষে দেখতে পাবেন এনার নাম্বার। দেশ বিদেশ ছড়িয়ে পড়েছে জানেন আমাদের Mtp gold, অল ইন্ডিয়া শুধু নয় ইন্ডিয়ার বাইরেও কাজ করছে সেটাও জানেন। আশা করি এর আগেও ভিডিও দেখেছেন। বাংলাদেশে আমরা এক্সপোর্টও করে ফেলেছি এবং বাংলাদেশে আমাদের মেশিন গিয়ে বসেছে। তো সেখান থেকে কাস্টমার, আমরা তো বাংলাদেশে মিস্ত্রি পাঠাতে পারিনি, তো এই কাস্টমার আমাদের থেকে মেশিন নিয়েছিল দুটো একসঙ্গে দুই বন্ধু মিলে। তো ইনি বাংলাদেশে আমাদের ইনফরমেশানে আমাদের ব্লু প্রিন্ট দেওয়াতে ইনি আমাদের মেশিন বসিয়ে ফেলেছিলেন এবং ইনি ওখানে ভালো একটা মিস্ত্রি হয়ে উঠেছেন এবং তার যোগ্য প্রমাণ উনি দিয়েছেন ভিডিওর মারফতে আমাদের কাছে পৌঁছেছে। এবং এনার ভালোবাসা এবং আপনাদের আশীর্বাদ, এনার আশীর্বাদ, সবাইয়ের আশীর্বাদে আমরা বাংলাদেশেও পৌঁছাতে পেরেছি, শুধুমাত্র আমার এই ভালো ভিউয়ার্স, ভালো বন্ধুদের জন্য এবং এত পরিমাণে সাবস্ক্রাইবার করার জন্য অনেক thank you, অনেক ধন্যবাদ। এবং মুড়ির কোয়ালিটিটা শুধু দেখুন। এবারে যেহেতু আমরা ভিডিও করলে প্রসেসে ভিডিও হয়, এবারে কাস্টমার ভিডিও পাঠিয়েছে লম্বা করে, তো আমরা সেটা বড় করে দেখানোর চেষ্টা করছি বলে একটু জুম হয়ে ফেটে গেছে। তো দেখুন কত সুন্দর সম্বলপুরি কড়াই, সে বাংলাদেশ যাক আর ইন্ডিয়ায় থাকুক আর যেখানেই যাক, যে যার গুণাগুণ সে বের করবে। কড়ার দিকে লক্ষ্য করে দেখুন পুরো কড়াই চকচক করছিল। এবং পরে আবার দেখাবো, এই কাস্টমারটা আমাদের মানে বলেছে যে আপনি যদি বাংলাদেশে পাঠান আমি যথারীতি চেষ্টা করব, সাহায্য করব মেশিন বসানোর জন্য। যে কারণে ইনি আমাদের ভিডিও আবার দিয়েছেন। এবং মুড়ির কোয়ালিটিটা শুধু দেখুন, এনার এনার মেশিন প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে বা বেশি হয়ে গেছে। মুড়ির কোয়ালিটি দেখুন, মুড়ির কোয়ালিটি তখনই হবে যখনই কড়াই সম্বলপুরি হবে এবং মেটেরিয়ালস কোয়ালিটি হাই হবে। নিশ্চয়ই আগে দেখেছেন বাংলাদেশে এনার মুখ দেখেছেন, আমরা বাংলাদেশের ভিডিও ছেড়েছিলাম এবং ভিডিওটা যেহেতু লম্বা করে করেছে একটু জুম করে বড় করার জন্য ফেটে গেছে, কিন্তু তবুও ভিডিওটা তো বড় ম্যাটার করে না, এটা কোনো এন্টারটেনমেন্ট চ্যানেল নয়। মেন ব্যাপার যেটা বোঝানোর যে আমাদের মেশিন দেশ বিদেশে যাচ্ছে এবং লোক করে করছে, করে খাচ্ছে এবং করতে পারছে। এবং যাবতীয় তথ্যের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেব মেশিনের দাম কত, কি ব্যাপার, পুরো যাবতীয় তথ্য আপনাদের সামনে বলে দেব।
প্লাস যারা বাংলাদেশে আছেন এনার নাম্বার দিয়ে দেব, ভিডিওর শেষে দেখতে পাবেন, ভিডিওটা পুরোটা দেখুন, লাস্টে দেখবেন এনার নাম্বার আছে, আমরা দিয়ে দেব, বলে দেব। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য, কিছু বাংলাদেশের মানুষ আছেন যারা মিস্ত্রির অভাবে আমাদের থেকে মেশিন নিতে পারছেন না, যে কারণে আমরা মিস্ত্রিও পাঠাতে পারছি না। এখন জানেনই বাংলাদেশ ইন্ডিয়ার হাল খুবই খারাপ, তো যে কারণে আমরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে মেশিন পাঠাচ্ছি, এক্সপোর্টের সাহায্যে পাঠিয়ে দিচ্ছি, কিন্তু মিস্ত্রি আমরা পাঠাতে পারছি না। যে কারণে বাংলাদেশে যেহেতু এই মিস্ত্রিটা আমাদের এই মানুষটা আছেন এবং ইনি আমাদের বলেছেন যে যদি মেশিন বসায় পারিশ্রমিক উনি নিয়ে নেবেন, কিন্তু মেশিন বসিয়ে দিতে পারবেন। আর ইনি যথাযোগ্যভাবে মেশিন বসিয়েছেন এবং মেশিনের কাজও হচ্ছে সুন্দরভাবে, মুড়ির কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন। আর আমাদের যে মেটেরিয়ালস কোয়ালিটি বারবার দেখানো হয়, যে মেটেরিয়ালস কোয়ালিটি আমাদের যে দেখানো হয়, সম্বলপুরি কড়াই, ডবল লাইন বলের বিয়ারিং, গ্যালভানাইজ অ্যাঙ্গেল, সবগুলোই দেখুন এখানে দেখতে পাবেন। এবং যে কারণে আমরা চেষ্টা করি প্রত্যেকটা মানুষের কাছে অ্যাকুরেট মেটেরিয়ালস কোয়ালিটি দিয়ে তার ঘরে বসিয়ে আমরা পরিষ্কারভাবে কাজ যেন দেখিয়ে দিতে পারি, সেই চিন্তায় আমরা থাকি এবং সেই কাজটা করে থাকি। এই যে ভদ্রলোক, ইনি ঢাকা চাঁদপুরে এনার বাড়ি এবং এনার নাম্বারও দিয়ে দেবো ভিডিওর শেষে, ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। কারণ অনেক জায়গায় তো অনেক সময় নষ্ট করেন, তো যারা বিজনেসম্যান হবেন এখানে সময়টা একটু নষ্ট করবেন, ছয় থেকে সাত মিনিট, বেশি নয়। তো যদি ব্যবসা করতে চান, মুড়ির ব্যবসা করতে চান, এই ভিডিওটায় খুব সুন্দর সুন্দর তথ্য দেবো, লাস্ট পর্যন্ত সঙ্গে থাকতে হবে পুরো ভিডিওটা দেখলে। বাংলাদেশে যারা আছেন এনার নাম্বারও পেয়ে যাবেন, এনার নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হবে। এবং এই যে মেটেরিয়ালস কোয়ালিটি, মুড়ি অনেকে বলে, এই যে দেখুন সম্বলপুরি কড়াইয়ের গুণটা দেখুন, ইউজ করতে করতে এরম স্টিলের মতো পালিশ উঠে যাবে। অনেকে বলে কি স্টিল কড়াই, আমরা বলি না স্টিল কড়াই নয়, এটা হচ্ছে সম্বলপুরি কড়াই, অ্যালয় মিক্সিং হয়, এটা কাজ করতে করতে এরম স্টিলের মতো পালিশ হয়ে হয়ে যায়। এটা ঢালাই কড়াই হয়, আমাদের চারটে কড়াইয়ের ওজন একশো নব্বই থেকে দুশো কেজির মধ্যে হয়। সেই ইলেকট্রিক পাল্লায় ওজন করে দেখিয়ে দেব, শুধু মুখের কথায় নয়। আর প্রত্যেকটা অ্যাঙ্গেল থাকে গ্যালভানাইজ, প্রত্যেকটা বিয়ারিং থাকে ডবল লাইন বলের হাউজিংওয়ালা এসকেএফ কোম্পানির বিয়ারিং। এবারে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মেশিন কাজ করছে এবং মুড়ির কোয়ালিটি সত্যি মানে এত সুন্দর মুড়ির কোয়ালিটি করছেন ইনি, মানে দেখার মতো একটা ভিডিও, যে কারণে আমি না তুলে ধরে থাকতে পারলাম না। দেখুন প্রত্যেকটা কড়াইয়ের কালার দেখুন, মুড়ির কোয়ালিটি দেখুন, মানে মুড়ি যে কাছ থেকে দেখাচ্ছে মুড়ির কোয়ালিটি দেখুন, দুধের মতো সাদা ধপধপে। আর কড়াই মেশিনে দুধের মতো সাদা হবেই, কারণ হচ্ছে এর সম্বলপুরি কড়াই অ্যালয় মিক্সিং হয়। কড়াইয়ে দু রকম কড়াই হয়, একটা লোকাল কড়াই, একটা সম্বলপুরি কড়াই। লোকাল কড়াই কি হয়, আকরিকে ঢালাই হয়। মুড়ির কোয়ালিটি দেখুন, দুধের মতো সাদা, পুরো লাইভ দেখানো হচ্ছে। এইবারে সম্বলপুরি কড়াই কি হয়, অ্যালয় মিক্সিং হয়, এটা স্পেশালি মুড়ির জন্য তৈরি হয়। ওই জন্য লোক পাগলের মতো সম্বলপুরি কড়াই খোঁজে, যারা জানে, যারা ব্যবসায়ীদার। আর যারা টাকার জন্য ওই পাঁচ হাজার টাকা কম হবে অন্য জায়গায় যায়, এসপি আর সম্বলপুর দুটো আলাদা। দেখুন সম্বলপুর যেমন দেখছেন আমার ওপরেই লেখা MTP gold, আমি কোনোদিন এম আর জি লিখবো না, এমটিপির এম আর গোল্ডের জি, এম জি লিখবো না, আমি ফুল ফর্ম MTP gold, এই যে ওপরে যেটা দেখছেন এটাই লিখবো। ঠিক সেই রকম সম্বলপুর যে ব্র্যান্ড, সে কোনোদিন এসপি লিখবে না, পুরোটাই সম্বলপুর লিখবে, ওটাই হচ্ছে অরিজিনাল। এই যে এনার নাম্বার যেটা বলছিলাম আপনাদের সামনে তুলে দেব, এই আমাদের বাংলাদেশের নাম্বার, বাংলাদেশ কাস্টমারের নাম্বার। জায়গাটা হচ্ছে থানা হাজীগঞ্জ, জেলা হচ্ছে চাঁদপুর, আর বাংলাদেশ দেশ একটা জানেনই নিশ্চয়ই। আর এই যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের নাম্বার। যারা বাংলাদেশের কাস্টমার হবেন এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের মেশিন নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে কাজ করছে, তার লাইভ প্রুফ দিলাম, আশা করি দেখতেই পাচ্ছেন। যাই হোক, পুরো ভিডিওটা দেখে যদি মনে হয় সাবস্ক্রাইব করা উচিত।